পথশ্রী 3 প্রকল্পে অনুমোদিত গ্রামীণ রাস্তার শুভ সূচনা করলেন বিধায়ক। নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল, টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9734016596, 8926036616। দক্ষিণ 24 পরগনার মগরাহাট 2 নম্বর ব্লকের যুগদিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় চালতাবেড়িয়া থেকে ঈদগাহের মোট 3 কিলোমিটার রাস্তার শুভ সূচনা করলেন মগরাহাট পূর্বের বিধায়ক নমিতা সাহা। এই সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মগরাহাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুনা ইয়াসমিন, উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য অনুপ বৈরাগী, উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের যুব নেতা বাচ্চু শেখ, ছিলেন পঞ্চায়েত সদস্য শঙ্কর নস্কর, ছিলেন পঞ্চায়েতের সমিতির সদস্য ইউনুস আলী মল্লিক, উপস্থিত ছিলেন তৃণমূল নেতা স্বপন দা। প্রায় 1 কোটি 60 লক্ষ টাকা ব্যয় তৈরি হচ্ছে এই রাস্তা। এই রাস্তা হলে উপকৃত হবে যুগদিয়া, গোকর্ণী, মগরাহাট পূর্ব, ধনপতা সহ একাধিক অঞ্চলের মানুষজন। এই রাস্তা দিয়ে দক্ষিণ বারাসাত হয়ে জয়নগর হয়ে কাকদ্বীপ যাওয়া যাবে। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি খারাপ ছিল। এই রাস্তা হলে উপকৃত হবে হাজার হাজার এলাকাবাসী। এ বিষয়ে কি বলছেন এলাকার বিধায়ক নমিতা সাহা, শুনুন নেওয়া যাক।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
ঈদগাহ পর্যন্ত 3 কিলোমিটার রাস্তার পরিমাণ আর টাকার অঙ্ক, এই প্রকল্পের জন্য, পথশ্রী প্রকল্পের জন্য যে টাকা দেওয়া হয়েছে তার পরিমাণ 1 কোটি 69 লক্ষ সামথিং। একটু আগে আমরা সেখানে উদ্বোধন করে দিয়েছি, কিন্তু আপনাদের কাছে না বললে নয়, বাচ্চু ভাই, অনুপ বৈরাগী তারাও বলেছে যে এই পাকা রাস্তা, এই বারাসাত থেকে মগরাহাট বা উস্তি যাওয়ার এই রাস্তা থেকে আমাদের ওপারের যে রাস্তাটা বাংলার মোড় থেকে মগরাহাট গরুহাটা হয়ে যেটা গিয়েছে, সেই রাস্তার সংযোগ চাই। এবং ভিতরে পঞ্চায়েত অফিস আছে, কিন্তু অনেক সময় আমরা এসে, আমরা বিভিন্ন সময়ে আসি, এসে কিন্তু আমাদের বড় গাড়িটা রেখে ছোট ভ্যান অটো টোটো এইভাবে আমাদের যেতে হয়, কিন্তু তাতে বহু মানুষের যোগাযোগ ব্যবস্থা খুবই অসুবিধা হয়। চাহিদা ছিল এখান থেকে ঈদগাহ পর্যন্ত আমাদের রাস্তাটা নির্মাণ করে দিতে হবে। আমাদের সরকার, আমাদের সরকার অর্থাৎ মা মাটি মানুষের সরকার, সরকারটা মানুষের জন্য, মানুষের উন্নয়নের জন্য। তাই আপনারা জানেন পথশ্রী নামে প্রকল্প, এই রাস্তাটা পথশ্রী প্রকল্পের আওতায় আনা হয়েছে।